শ্বশুরের কোনো জ্বর।
কোন শ্বশুরের সাথে প্রস্তাবে খারাপ প্রস্তাবে রাজি হয় না, এই কারণে সে আত্মহত্যা করতে পারে
হ্যাঁ, রাজি হয় নাই। হ্যাঁ, সে আত্মহত্যা করে নাই, ঘটনা উনিই করাইছে।
এই উনি না?
হ্যাঁ, আমি আত্মহত্যার কোনো আলামত দেখি নাই।
আচ্ছা, বাবাকে বাবা আপনারা, আচ্ছা আপনার অভিযোগ ঠিক, আপনাদের কি অভিযোগ?
আমার অভিযোগ হলো, আমার মেয়ে কদিন আগে আইতো, আয় আমার আমি জিঙ্গাতাম কিরে মা তোলা শ্বশুর জ্বালা তালা করেনি, আমার শ্বশুর আমার জ্বালা তালা করে, আমার অনেক খারাপ ব্যবহার করে। তখন আমি বাবা ইয়া কী করবো, তাই আমি কোথাও জামাই আয়ো তাহলে এরপর আমরা বমু কেলিয়ে কেন দোনদারি করে ধরা কেলিয়ে থাকবো।
সে বাড়িতে কি এই শ্বশুরে কি এই বাড়িতে যাইতো?
হ্যাঁ, দাঁড়িয়ে থাকতো, এই রুমের পাশাপাশি রুম আছে, হুম, রুমের ভিতরে রুম এই পাশে একটা এই পাশে একটা।
পাশাপাশি রুম থাকতো নাকি? এর জামাই স্ত্রী থাকতো না
হ্যাঁ হ্যাঁ স্ত্রী এন নাই, হ্যাঁ একলাই থাকতো। আমার মায়ের অন্য খারাপ ব্যবহার করতো, হ্যাঁ স্ত্রী তাই এখন বাড়িতে।
বাড়িতে?
হ্যাঁ, আমার খারাপ ব্যবহার করতো, আমার জ্বালা জ্বালা যন্ত্রণা করতো, আর আমার উল্টা পাল্টা ব্যবহার করতো।
এখন আপনাদের অভিযোগটা কার বিরুদ্ধে?
হ্যাঁ, শ্বশুরের বিরুদ্ধে।
শ্বশুরের কারণেই মারা যাওয়ার ঘটনা ঘটছে নাকি?
আমার মেয়ে আত্মহত্যা মা আত্মহত্যা করছে। হ্যাঁ,
আপনার আপনার বাড়ি কোথায়?
নিচে বিল্ডিং, ওরা হলো এই মহিষাদি এই জেলা পরিষদের পিছনে।
নিশিমার ঘটনা ঘটছে কোথায়? সাত শাহতলি, হামানগদি, হামানগদি আশ্রম প্রকল্প, সেই জায়গায় ঘটনা নাকি?
জি, আমানপুদ্দি। জি জি, আমি জানিও না, শুনিও না, আমার জানায়ও না, কিছু না। আমার মেয়ে আজকে ফাঁসি দেবো কি জন্য, আমার মেয়ে আজকে এরম মরবো কি জন্য।
আবার দরজা উনি ভাঙছে, শ্বশুর ভাঙছে, আবার লাশও নামাইছে শ্বশুর নাকি?
হ্যাঁ, শ্বশুরে। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত।
রঞ্জিত। আপনার ছেলের নাম কি?
জি। সঞ্জিত।
সঞ্জিত। আপনার ছেলে কি হিন্দু ছিল? আপনার হিন্দু পরিবার?
হ্যাঁ,
পরে কি মুসলমান হয়েছে?
মুসলমান হয়েছে।
কি কারণে মুসলমান হয়েছে? কি কারণে?
আর মেয়ে বিয়ে করে মুসলমান হয়েছে।
মেয়ের সাথে কি সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক?
হ্যাঁ,
কত বছর আগে মুসলমান হয়েছে?
এরা সঠিক আমি বলতে পারি না। আমার নাতি যখন হয়েছে হওয়ার পরে আমি জানতে পারছি, ওই বিদেশ যাওয়ার সময়।
বিদেশ যাওয়ার সময়।
জি, বিদেশ যাওয়ার সময় হ্যাঁ বেশ জায়গায় ঠেকে গেছে, বিদেশ যাইব কীভাবে।
হ্যাঁ,
তখন আমার নিয়ে এই নাতি কোলো দিয়া, এরপরে আমার জরিয়া, এরপরে আমার দিয়া কিস্তি টিস্তি উড়িয়া, এরপরে না উমানে।
কোন দেশে গেছে? ওমানে গেছে।
জি,
তা আজকে মৃত্যুর ঘটনা কি আপনি কি জানেন? এই যে আজকে
আজকার মৃত্যুর ঘটনা আমি স্যার কিছুই জানি নাই। আমি সকালবেলা কালকে আমি বাড়িতে ছিলাম, আমার লগে সুন্দর সুন্দর ফোনে কথা কইছে, বাবা কালকে আইতে সময় চাউল লিয়ে এন সব এই ইয়া এই মায়ের স্মৃতি স্মৃতি।
কে বলছে কথা? স্মৃতি? ও, স্মৃতি মারা গেছে তো স্মৃতি নাকি?
হ্যাঁ জি।
আপনার ছেলের বউ?
তা আমি এগুলা লই আইছি, আসার পরে আইসি আর আমার আবার দেখছে, দেওয়ানোর পরে আমার নাতি আমার দাঁড়ে গেছে দাঁড়ে গেছে।
আচ্ছা,
আর আমি তো নাতির খাওয়ার কোনো কিছু নেই নেই না না হতে আমি আবার করছি কি নাতির লইয়া কোলে লইয়া আমি দোকানে গেছি গিয়া। এই দোকানে গিয়াই আইসি, আইয়া নাতি সহই রুমের ভিতরে কিছু খাইতে আসি, এর ফায়ে দিয়া না আর মার এই গিয়া মারে যত ডাকে মার কোনো খবর নাই। তা আমিও চাইলাম, চাইয়া দিই দরজা ইয়া আটকানো।
আটকানো।
তখন আমি চিন্তা করলাম যে হয়তো কোনো মেয়ে অনেক সময় তো যায় গিয়া আমার কোলে দিয়া হয়তো কোন দিয়ে গেছে, এই আর আমি এইটুকুই জানি এরই। হ্যাঁ, পরে আবার ফোন দিছে ওই দোকানদারের কাছে, দোকানদারে এক কই আমি ইয়া স্মৃতি কই স্মৃতি কই, আমি কই স্মৃতি তো গিয়া আমার কোলো দিয়া কই যে গেল, আমি তো আর কিছু কইতেই পারতাম না।
আচ্ছা,
এখন কইতে পারতাম না, তখন তো কি জানি। হ্যাঁ পরে ওই আমার পিছিয়ে দিয়ে জানালা একটা খোলা ছিল, এ আমি ফোন কানা করি হেন দিয়ে গিয়া চাইছি আর চাইয়া গিয়া দিই হ্যাঁ ঝুলন্ত অবস্থায়।
ঝুলন্ত অবস্থা। এই অভিমানটা কার লগে করছেন?
কি জানি এটা আল্লাহ জানে, আর এটা আমি কইতে পারব না।
স্বামী স্ত্রীর সাথে কোনো অভিমান নেই?
আমার লগে তো আজ যা গেছি তো আমার লগে কোনো ইয়ে নাতির দিয়া আর কোনো কথাই নেই না।
আপনার সাথে কোনো ঝগড়া টগড়া হয়েছিল কোনো?
আমারও তো আরো আদর করে, আদর করতে দিল সে।
আদর করতে বেশি? হ্যাঁ, তো আপনি তো হিন্দু নাকি?
হ্যাঁ জি জি হ্যাঁ।
আপনি তো মুসলমান হন নাই, আপনার ছেলে শুধু হিন্দু, হিন্দু থেকে মুসলমান হয়েছে নাকি?
না হ্যাঁ
হ্যাঁ, তারপরে লাশ বের করছে কি?
ইয়ারা গিয়া প্রশাসন গিয়া
দরজা ভাঙছিল কে?
দরজা ভাঙছি আমি।
আপনি নিজে ভাঙছেন, আর কেউ আসছিল না?
হ্যাঁ আসিল,
আচ্ছা, দরজা ভেঙে পরে লাশ কেটে বের গেছে, ইয়া রশি কেটে বের।
রশি কাটছিলাম আমি, কাটছি আমি কেইটা হেয়ার পরে ইয়া করছি, লামাইছি, লামাইয়া দেই যেন ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আর আর আপনি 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 কি হয়? আপনার যে মারা গেছে আপনার কি হয় মেয়ে?
আমার মেয়ে ভাই সিতিয়া বেগম।
আপনার মেয়ের নাম কি? আপনার স্বামীর নাম কি?
শাহনাজ খান।
শাহনাজ। বাড়ি কোথায় আপনাদের?
নিশিবিনি কসাইখানা।
চাঁদপুর নিশি বিল্ডিং কষাইখানা। তো এই মেয়ে কি প্রেম করে বিয়ে করছে?
যে মনে হয় সাড়ে চার বছর চলে।
কত বছর আগে? সাড়ে চার বছর।
হুম।
তো কি আসলে আজকে ঘটনা?